This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বাস্থ্য সাথী কার্ড, আপনারা হয়তো সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে আমরা হসপিটাল, নার্সিংহোমে নানা রকমের কিন্তু চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা পেয়ে থাকি। কিন্তু এই স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে কিন্তু আপনারা এই যে স্পেশাল ভোটার ভেরিফিকেশন হবে সেটাতে কি আপনারা ব্যবহার করতে পারবেন, বা এই যে SIR শুরু হচ্ছে সেখানে কি ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, এখানে কিন্তু দাবি জানানো হয়েছে। কি জানানো হয়েছে আমি আপনাদের ডিটেলসে জানাবো। রাজ্যে SIR হবেই, যদিও তৃণমূল কংগ্রেস আগে থেকে দাবি করে আসছিল যে এই রাজ্যে SIR করতে দেব না বা করতে দেওয়া হবে না, তবে এখন কিন্তু কতটা সুরবদল করেছে মমতা সরকার সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। এই আবহে এবার ভারতের নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে মুখ্য সচিব মনোজ পন্ত কিন্তু জানিয়েছে, তাতে দাবি করা হয়েছে যে SIR যেন পরিচয়পত্র হিসাবে স্বাস্থ্য সাথী কার্ড গ্রহণ করা হয়। অর্থাৎ এই যে স্বাস্থ্য সাথী কার্ড আপনাদের কাছে রয়েছে, যেটা দিয়ে আপনারা হসপিটাল, নার্সিংহোমে নানা রকম চিকিৎসা সংক্রান্ত সুবিধা পেয়ে থাকেন, ছাড় পেয়ে থাকেন, সেটাই কিন্তু এখন ভোটার ভেরিফিকেশনে মানে বৈধ ডকুমেন্ট হিসাবে দাবি জানানো হয়েছে। এবার দেখা যাক এই যে দাবি, এটা আমার মনে হচ্ছে রিজেক্টেড হবে, কারণ ভোটার কার্ড দিয়ে কিন্তু সরি আধার কার্ড দিয়ে কিন্তু এই স্বাস্থ্য সাথী কার্ড তৈরি হয়েছে। সেক্ষেত্রে আধার কার্ডই যদি ভুয়ো থাকে তাহলে স্বাস্থ্য সাথী কার্ডও ভুয়ো থাকবে, তো সর্ষের মধ্যে ভূত চলে আসছে। আমরা যদি আরও দেখি, সারা দেশে ভোটার তালিকা আরও নির্ভুল করার জন্য নির্বাচন কমিশন বিহার মডেলে কিন্তু গ্রহণ করেছে। অর্থাৎ বিহারে যেভাবে SIR হয়েছিল সেভাবে কিন্তু এখানেও SIR করার যে চিন্তাভাবনা করেছে, শুধুমাত্র বাংলায় নয়, পুরো মানে দেশেই কিন্তু সেম মডেল চালু করার চিন্তাভাবনা করেছে। কমিশন বুধবার সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করে। প্রতিটি রাজ্যেই তাদের আগের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকা মিলিয়ে দেখতে বলা হয়েছে। এই আবহে শুধু বাংলা নয়, গোটা দেশেই হবে SIR. এদিকে রিপোর্ট দাবি করা হয়েছে যে অক্টোবর থেকে গোটা দেশে এই প্রক্রিয়া শুরু হতে পারে। কমিশনের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে সব রাজ্যকে। অর্থাৎ 30 তারিখের মধ্যে যদি সব প্রস্তুতি সেরে নেওয়া হয় তাহলে অক্টোবর থেকে একদম প্রথম উইক থেকে কিন্তু দেখবেন SIR কিন্তু শুরু হয়ে যাবে। আমরা যদি আরও দেখি, কমিশন গত 24 জুন আদেশ দিয়ে জানিয়েছিল 2003 সালের পরে বিহারের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত সকলকে তাদের জন্ম তারিখ, জন্মস্থান বা জন্মের যে প্রমাণপত্র সেটা দিতে হবে। 1987 সালের আগে, 1987 সালের 1 জুলাইয়ের পরে জন্মগ্রহণকারী ভোটারদেরকে কিন্তু তাদের পিতামাতার নথি দিতে বলা হয়েছিল। এটা কিন্তু আইন 1965 নাগরিকত্ব আইন যে রয়েছে সেই আইনের 1965 বিধানগুলির মধ্যে কিন্তু মিল রয়েছে, এটা বলা হয়েছিল। এদিকে বুধবারের বৈঠকে কিন্তু কমিশনের তরফে রাজ্যগুলিকে জিজ্ঞাসা করা হয় যে বিহারের আদেশে তালিকাভুক্ত 11টি নথি ছাড়াও ভোটাররা কিন্তু আরও কী কী নথি উপস্থাপন করতে পারে বা দেখাতে পারে সেটা কিন্তু জানানো হয়েছে। বেশিরভাগ রাজ্যের কাছে কিন্তু অবশ্যই এর কোনো সুস্পষ্ট জবাব ছিল না। কেউ কেউ কিন্তু আধার কার্ড এবং ভোটার আইডি কার্ডকে প্রস্তাব করেছিলেন যে এটাকে কেন SIR দেওয়া বৈধ ডকুমেন্ট হিসাবে দেওয়া হয়। আসামের মতো রাজ্যগুলি নির্দিষ্ট পরিচয়ের পরামর্শ দিয়েছে। তবে নির্বাচন কমিশন গত 24শে জুনের আদেশে আধার বা এই যে আমাদের ভোটার কার্ড এবং রেশন কার্ডকে কিন্তু অন্তর্ভুক্ত করেনি, কারণ এগুলো কিন্তু ডট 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 মানে ফেক রয়েছে, যার জন্য কিন্তু এগুলোকে বাদ দেওয়া হয়েছে। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশেও কমিশন তার আগের অবস্থান পরিবর্তন করেনি, কিন্তু এই সপ্তাহে কিন্তু আদালত নির্দেশ দিয়েছে যে বিহার SIR এর জন্য আধার গ্রহণ করা হোক, অর্থাৎ বিহারের ক্ষেত্রে আধারকে গ্রহণ করার কিন্তু কথা বলা হয়েছে। এবার আমরা যদি দেখি এই যে আমাদের বাংলার ক্ষেত্রে কি কি তাহলে আমরা ডকুমেন্ট ইউজ করতে পারবো। প্রথমত বিহারে যে 11টা ডকুমেন্টস ছিল সেই 11টা ডকুমেন্টস আমরা ব্যবহার করতে পারবোই, সাথে কিন্তু 2002 সালের ভোটার লিস্ট সেটা আমরা ব্যবহার করতে পারবো, এবং সাথে কিন্তু আমরা এই যে স্বাস্থ্য সাথী কার্ড এটা দাবি জানানো হয়েছে, ম্যাক্সিমাম 99% শিওর কিন্তু এটাকে রিজেক্টেড করা হবে বা এটাকে কোনো বৈধ ডকুমেন্টস হিসাবে ধরা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই আছেন যারা বুঝতে পারছেন না যে এই 11টা ডকুমেন্ট কী কী, কীভাবে আমরা জোগাড় করতে পারি, বা এই যে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের তো আর কোনো কিছু লাগবেই না। তো পরবর্তীতে যখন এই যে গেজেট নোটিফিকেশন দিয়ে দেবে 30 তারিখের মধ্যে দেখবেন যদি সব প্রস্তুতি নিয়ে নেওয়া হয়, যদি অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে কোনো গেজেট নোটিফিকেশন দিয়ে চালু করে দেওয়া হয় এই SIR, তাহলে কিন্তু অবশ্যই আমি সেটা নিয়ে ভিডিও বানাবো এবং কী কী ডকুমেন্টস কোথা থেকে বানাতে পারেন, কী কী আপনাদের লাগবে। কারণ SIR যদি আপনি বাদ পড়ে যান তাহলে কিন্তু পরবর্তী স্টেপগুলো খুব আপনার জন্য কঠিন হতে চলে যায়, যেমন NPR, NRC পরবর্তীতে কিন্তু আপনাকে বিপদে ফেলবেই ফেলবে। যার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। যখনই আমি ওই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং সেগুলো দেখে আপনার কিন্তু আমাদের যে SIR verification বা ভোটার ভেরিফিকেশন সেগুলো কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। কোথা থেকে কী ডকুমেন্ট ম্যানেজ করতে হবে সেটা কিন্তু আমি আপনাদের অবশ্যই বলে দেবো। যাদের কাছে 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে সেটা নিজেদের কাছে রাখুন, যাদের নেই তারা কিন্তু ওই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস জোগাড় করা শুরু করে দিন। কী কী ডকুমেন্ট সেটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, অফিসিয়াল নোটিফিকেশন বেরোলে আবারও একবার বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।